আজকে ভিডিওতে দেখাবো প্লে স্টোর ডিলেট হয়ে গেলে আপনি কি করবেন। আসলে প্লে স্টোর ডিলেট হয় না, প্লে স্টোর ডিসেবল হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো প্লে স্টোরটা কীভাবে ডিসেবল করে আবার কীভাবে আনতে হয়। তো দেখুন, আমি প্লে স্টোরটা ডিসেবল করে দিলাম। প্লে স্টোরটা ডিসেবল করে দেওয়ার পর এবারে আমি দেখুন এখানে স্ক্রিনে আমি লিখে এখানে দেখাচ্ছি আমার প্লে স্টোরটা এখানে নেই, দেখুন আউট হয়ে গিয়েছে। তো এটা কিভাবে আনবো আপনাদের সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনি সেটিংসে যাবেন। ফোন সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন, এখানে অ্যাপ ম্যানেজমেন্ট বলে যে অপশান আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এবারে এখানে যে সমস্ত অ্যাপগুলো এখানে শো করবে। তো আমি এইভাবে খুঁজে বার করতে পারছি না, মানে এইভাবে খুঁজে বার করছি না, আমি এখানে লিখে সার্চ করে প্লে স্টোর বার করলাম। দেখুন এখানে সার্চ করে চলে আসার পর এখানে দেখুন প্লে স্টোরটা ডিসেবল ছিল, ইনেবল করে দিলাম। তো দেওয়ার পর এবারে দেখুন সম্পূর্ণ আপনার মোবাইলে ফের ওখানে স্ক্রিনে ফের শো করবে। স্ক্রিনে দেখুন আমি এখানে ফের সার্চ করে দেখাচ্ছি, এখানে শো করছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।